Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Thumbnail দেখেই তো বুঝতে পেরে গেছো এটা বোনের অন্নপ্রাশনের ভিডিওর সেকেন্ড পার্ট। যারা যারা বোনের অন্নপ্রাশনের ভিডিওর প্রথম পার্ট দেখোনি তারা একবার চট করে গিয়ে প্রথম পার্টটা দেখে আসো। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমার কাকা আর ঠাকমা, আর ইনি হচ্ছেন আমার দাদু। চলো এবার দেখাই জল ভরে এনে আমরা কি কি করেছি।
ধরে নাও, আমি ধরে নেবো, ধরে নাও, আমি ধরে নেবো, আমি ধরে নেবো। তুমি একটু পেছন করে বসান। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, পারফেক্ট। ছেড়ে দাও, একবার সাইডে চলে যাও। এদিকে তাকাও, এদিকে তাকাও। আরো নাও, আরো নাও, আরো নাও, আরো নাও। জল ঢালো, জল ঢালো। এই যে এদিকে, এদিকে, এদিকে। তুমি জল, হাতটা ছেড়ে দিন, হাতটা ছেড়ে দিন।
সেজেছে মাম্মা, বুনু কি সেজেছে? এইদিকে এইদিকে, এই যে বউ, এই যে বউ সেজেছে বলো। বলি বাবা, বুনু আর দাদা ভাই নাকি? নাচো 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 নাচো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কোমর দুলবে, কোমর দুলবে, কোমর দুলবে।
তোলো তোলো।
খেতে বসে গেছো, ঢুকেই সামনে খেতে বসে গেছো। ও দাও কাকা, ঠিক করে খেও। হ্যাঁ দিদিমণি, আমার ম্যাডাম, ছোটবেলা থেকে একসাথে পড়ে,
अरे कहना क्या चाहते हो?
একসাথে পড়েছি না ভুল বলছি, ছোটবেলা থেকে পড়িয়েছে আমাকে।
Oh my God! Wow!
যে যাকে চেনে যে যার মতো এই তো, এইটাই ভালো হয়েছে। কে এটা মামা? কে এটা? এইটা হচ্ছে সব থেকে শান্ত আর ঠান্ডা বাচ্চা এতগুলোর মধ্যে, না?
দাঁড়া দাঁড়া।
এই কার কাছে বসে আছো? এটা কে? পিপি, পিপি সোনা। গলায় একটা কিছু করতে, গলাটা
ঢুকিয়ে সব ঢুকিয়ে দাও এবারে।
আছে না, ওই তো কালকে নিমন্ত্রণ করতে আসলো, বলে কি খালি তোমার আইবুড়াবাদ হচ্ছে নাকি? হ্যাঁ, আবার বিয়ে দেবো নাকি দিদির সাথে? ও দিদি, এই কি দাদুর আইবুড়ো ভাত হচ্ছে?
এইখানে রাখ, ওই ধরবে তো এইখানটায়।
আমি বলেছিলাম, তুমি পারলে না।
কি কি এটা কি?
এবার কুচো কুচো ফুল করো।
মাথা খারাপ হয়ে গেছে ভিডিও তুলতে তুলতে।
দেখো ওইটা একটু দাও তো, মুকুটার মালাটা পরিয়ে দিই। ওই থালাটা একটু
দেখি এদিকে তাকান, এদিকে তাকান।
এই যে।
ঠিক আছে চলো।
কাজের কাজ করেছে এটা।
না না।
ঠিক আছে, আমরাই লাস্ট ব্যাচ, এখন খেতে বসছি। এই যে দিদি, পিসি আর এই যে কাকিমা। কাকিমা খাওয়া শেষ, আইসক্রিম আর হজমোলা। চলো।
এত ব্যস্ততার মাঝে গিফটটা এনে দিদির হাতে দিয়ে দিয়েছিলাম, আর মায়েদের গিফটটাও মা কখন দিয়ে দিয়েছিল, তাই আর ভিডিওতে দেখাতে পারলাম না তোমাদের। এখন বাড়ি ফেরার সময় মনে হলো আমার দেওয়া গিফটটা একবার বোনকে পরিয়ে ভিডিও করে তোমাদেরকে দেখাই।
হ্যাঁ, এটা এই ওই যে বাসে করে এই গাড়িতে যায় না, হ্যাঁ হ্যাঁ, সুবিধা খুব ভালো হবে।
এই যে ওখান থেকে একটা ইনার দে না, ইনার। একটা ইনার দে না। হ্যাঁ, ওই তো, ওই তো, ওই তো।
তুমি একটু হাতটা ঢোকাও, একটুখানি বলো, একটুখানি একটুখানি হাতটা ঢোকাও।
I don't think so.
এ মা, না না, ফুলটা নিয়ে নিচে নাও, নাও।
No, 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 no. I don't think so.
আমার বোন হও তো তুমি, আমার কুটি বোন, তুমি আমার কুটি বোন।
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
একটুখানি একটুখানি দেখি হাতটা ঢোকাও তো দেখি একটুখানি।
I don't think so.
আমি হাতে নিয়ে নিয়েছি, কি পাশে কি বলি, কি পাশে দেখো দেখি
No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
বড় হয়েছে, ভালো হয়েছে, রেখে পড়তে পারবে। আচ্ছা, আমার মা বলে হবে না, ছোট হবে।
I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
অনেক বড় হও, ভালো হও, মানুষ হও। ব্যাস, অন্নপ্রাশন কমপ্লিট। এবার বাড়ি যাচ্ছি, সবাই চলে গেছে। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, 5টা বেজে গেছে। এই মামু পায়েস খায়নি, পায়েস আর আইসক্রিম দিদি দিয়ে দিল, তাই নিয়ে যাচ্ছি। যেহেতু ভিডিও করার জন্য, হ্যাঁ ভিডিওগুলো করার জন্য লাস্টে, একদম লাস্টে বসেছি খেতে, তা এত দেরি হয়ে গেল, সবাই বাড়ি চলে গেছে আমাকে একা রেখে, আমি একা একটু যাচ্ছি। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই।